হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে রান্না করব নদীর পাঙ্গাস মাছ। তো দেখেন আপনারা, মাছগুলো আমি একটু ভালো করে ধুয়ে নিব। মাছগুলো ভালো করে একটু ধুয়ে নিলে মাছের কোনো গন্ধ আসে না। তো আমার মা একটা কথা বলতো, আমার মার কথাটা আমার এখনো মনে হয়। আমার মা বলতো যে মাছ ধোয়া মিঠা আর গোশ ধোয়া রুঠা। তো আমার মা বলতো, যত মাছ ধোবা ততই মাছ ভালো হবে, আর যত মাংস ধোবা ততই মাংস মানে অতটাই হবে না, অতটা ভালো হবে না। তার জন্যই মাছটা একটু বেশি করে আমি ধুয়ে নেই। আমার মার ওই কথাটা আমার এখনও অনেক অনেক মনে পড়ে, অনেক। আমার মাকে অনেক মিস করি, আমার মা বেঁচে নেই, অনেক মিস করি আমার মাকে। এই তো চুলায় প্যান বসিয়েছি, দিয়ে দিব এখন তেল। তেল গরম হয়েছে, দিয়ে দিব এখন পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, দিব রসুন বাটা, দিব জিরা বাটা। মশলাটা ভালো করে নেড়ে মিশিয়ে নিব। দিব আদা বাটা, দিব হলুদ গুঁড়ো, এখন মশলা কষানোর জন্য দিয়ে দিব একটু পানি। টমেটোটা অ্যাড করব। কিছুক্ষণ ঢেকে রাখবো। এই তো মশলা কষানো হয়েছে। এখন আমি পিস করে রাখা একে একে মাছগুলো দিয়ে দিব। মাছটা অনেক বড় ছিল, 12 কিলো ছিল, 12 কিলো ওজনের মাছ ছিল, সেই বড় ছিল মাছ। আসলে নদীর পাঙ্গাসগুলো বড়ই হয়, নদীর পাঙ্গাসগুলো অনেক বড় হয়। দিব একটু পানি দিয়ে, আমি একটু পানি দিয়েছি। এখন খানিকক্ষণ মাছটা কষিয়ে নিব। এই তো মাছ কষানো হয়ে গিয়েছে। কি সুন্দর, দেখেন আপনারা কি সুন্দর তেল উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে রান্না করার জন্য ঝোল।
দিব না, মাছটাকে আমি ভুনা করব। এখন 15 মিনিট ঢেকে রাখবো। এখন ধনে পাতা দিয়ে দিব। এক মিনিট ঢেকে রাখবো। এই তো আমার মাছ রান্না কমপ্লিট। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজকে ফলো করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।